হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো welcome back to my channel Ami and more blog video. তো আজকে আমি একটা নতুন ওয়ান পিসের ডিজাইন করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আর যেহেতু আমি ড্রেস সেল করি, তো আমাকে এগুলো শেয়ার না করলে আমার ভিডিওগুলো ভিউ আসবে না আর কি, আর আমার চ্যানেল থেকে কেউ ড্রেসও নিতে চাবে না, তো তার জন্য ভিডিওগুলো আমাকে শেয়ার করতে হয়। তো আজকে আমি নতুন একটা ওয়ান পিসের ডিজাইন করতেছি, খুবই সিম্পল ডিজাইন, আপনারা নিজেরাও দেখলে এঁকে নিতে পারবেন। তো আর এটা হচ্ছে আমার ড্রেসের হাতার ডিজাইন করতেছি। আগে হাতাটা শেষ করে তারপরে ড্রেসটা ধরবো আমি। তো ডিজাইনটা দেখেন খুবই সহজ আর খুবই সিম্পল একটা ডিজাইন। আর আমি এতে কাজও দেব, খুবই সিম্পল সেলাই দিব। আর এতে আমি পাঁচ রঙের সুতা দিয়ে কাজ করতে চাচ্ছি। তো আপনারা কিন্তু জানাতে পারেন যে ব্ল্যাকের উপর কি কি কালারটা সব থেকে ম্যাচ ম্যাচিং করবে, তো জানাবেন। তো আমি আপনাদের পছন্দে আর কি দেওয়ার চেষ্টা করব। আর দেখেন আমার কথা বলতে বলতে প্রায় ডিজাইনটা আঁকানো কমপ্লিট। তো এরপরে আমি আপনাদের সেলাইটাও শেয়ার করব, আমি কি সেলাই দিয়ে এটা কাজ করব, সেলাই টিউটোরিয়ালটাও আপনাদের দিব। আর আপনারা যদি এই ড্রেসটা আমার থেকে নিতে চান, তো আমি ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে পারচেস করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন আমি আপনাদের দেখাবো সেলাই কিভাবে করব। তো আমি এটাতে সিম্পল ভরাট সেলাই করব। আর আমি এটাতে যেহেতু আমি খুবই সিম্পল কাজ দিয়েছি ড্রেসটায়, তো তার জন্য আমি সুতাটা রেশমি সুতা দিয়ে সেলাই করব, কারণ রেশমি সুতাটা অনেকটা গর্জিয়াস, যেহেতু চিকচিক করে সেলাইটা দেখতেও অনেকটা ভালো লাগে। কিন্তু রেশমি সুতো দিয়ে সবাই সেলাই করে না, কারণ ওটা দিয়ে সেলাই করতে গেলে সেলাইটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়, কারণ রেশমি সুতাটা কাপড়ের সাথে ঠিকভাবে বসে না। আর দেখেন আমার কতটাই ঝামেলা হচ্ছে সেলাই করতে গিয়ে, সুতো বড় হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, এমন হয়। তো সবাই রেশমি সুতা দিয়ে সেলাইটা করে না, কিন্তু রেশমি সুতো দিয়ে সেলাইটা করলে কিন্তু অনেকটাই ভালো লাগে, ড্রেস সিম্পলের ভিতরে অনেকটা গর্জিয়াস দেখায়। তো আমিও সেটাই চেষ্টা করতেছি, যেহেতু সিম্পল ডিজাইন করতেছি তার জন্য সিম রেশমি সুতা দিয়ে সেলাই করব। তো আর ফুলগুলো দিব আমি দুই কালারের রেশমি সুতা দিয়ে, আর যেগুলো পাতা আছে আর ঢাল আছে সেটা আমি সুন্দরী সুতা দিয়ে সেলাই করব আর কি। তো দেখেন সেলাইটা।
দেখেন আমার ফুলটা কি দারুণ দেখা যাচ্ছে। আর আপনারাও চেষ্টা করলে বাসায় বসে না থেকে বাসায় সংসারের কাজের পাশাপাশি আপনারা কিন্তু নিজেরাও এটা করতে পারেন। আর নিজেরা একটা দুইটা করে সেলাই করবেন, সেটা বিভিন্ন সেল গ্রুপে দিবেন, অ্যাড করবেন। তো সেখান থেকে আপনাদের একটা দুইটা অবশ্যই সেল হবে। হয়তো প্রথম চান্সে আপনি বিক্রি করতে পারবেন না, একটু লেট হবে, কিন্তু আপনারা একদিন সফল সফল হবেন, একদিন আপনার ড্রেস বিক্রি হবে। তো একটা ড্রেস বিক্রি হলে দেখবেন তারপরে আস্তে আস্তে আপনার অনেকগুলো ড্রেসের অর্ডার আসবে, যখন আপনার মালটা নিয়ে তারা ভালো বুঝবে। তো দেখেন এভাবে আপনারা কিন্তু ড্রেস সেল করতে পারেন, আপনারা বিজনেস শুরু করতে পারেন। তো আর আমি এই কাজটা করি আমার সম্পূর্ণই ব্যক্তিগত, কারণ আমার এটা খুবই শখের একটা কাজ। আমি কিন্তু পড়াশোনা করি আর আমি বিবাহিত, আমার সংসার আছে, সংসারে কাজকাম করে দু আর রাতে একবার বই পড়তে হয়, আর তার পাশাপাশি আমি কাজটা করতেছি। আমার ভালো লাগে বলে ডিজাইন করতে, আর্ট করতে, সেলাই করতে এগুলো আমার ভালো লাগে। দেখেন কথা বলতে বলতে আমার সেলাইটা কিন্তু আপনাদের দেখিয়েই দিলাম আমি কি কি সেলাই কি কি সেলাই করতেছি। আমি পাতাগুলো কিন্তু সে চিরা পাতা দেওয়ার চেষ্টা করেছি, কারণ এটা খুবই ইজি এবং সহজ সেলাই। তো পাতাটাও দেখতেছেন। আর আর আমার চ্যানেলটা যদি আপনাদের আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সবাই সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন। আর যদি ড্রেসটা অর্ডার করতে চান তো আমার সাথে আমার পেজ থেকে আমাকে নক করবেন, তো আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আর পেজে আমার।